আসসালামু আলাইকুম ফ্রেন্ড, আজকের এই ভিডিওতে আমি সালোয়ারের মুহুরিতে নতুন ডিজাইন কাটিং এবং সেলাই দেখাইছি। এই ডিজাইনটি প্যান্ট পায়জামা সহ যে কোনো সালোয়ারের ডিজাইন করা যাবে। আর আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এই হলো সালোয়ারের দুই পায়ের কাপড়। প্রথমে মুহুরি পয়েন্ট করে নিচ্ছি। মুহুরির চওড়া 8 ইঞ্চি। সালোয়ারের মুহুরিতে ডিজাইন করার জন্য বক্রম লাগবে। বক্রমের চওড়া 1 ইঞ্চি 2 সুতা নিয়েছি। বক্রমে এই 8 ইঞ্চি পয়েন্ট করে নিলাম আর সাইডে এক্সট্রা বক্রম 1 ইঞ্চি নিয়েছি। প্রথমে বক্রমে এই রকম ডিজাইন করে নেব। বক্রমে ডিজাইনের চওড়া 1 ইঞ্চি থেকে 2 সুতা কম। বক্রমের এই পর্যন্ত ডিজাইন করা হয়েছে। এখন এই বক্রমে ডিজাইন করে আপনাদের দেখাবো। প্রথমে বক্রমে 1 ইঞ্চি থেকে 2 সুতা কম পয়েন্ট করে নিতে হবে। তারপর এই পয়েন্ট করা বরাবর একটা সোজা দাগ টেনে নিতে হবে। এখন বক্রমে মাঝখান থেকে একটা ভাঁজ করে নিয়ে পয়েন্ট করে নিলাম। এখন বক্রমের উপর এই ববিন রেখে এইভাবে পয়েন্ট করে নিতে হবে। এই রকম করে বক্রমে পয়েন্ট করে নিতে হবে।
বক্রমের এই মাঝখান থেকে পয়েন্ট করে নেওয়া শুরু করতে হবে। এই ধরনের যে কোনো এক ধরনের কলম দিয়ে পয়েন্ট করে নিতে হবে, তাই আপনাদের সহজ করার জন্য ভিডিওতে দেখিয়ে দিলাম। পয়েন্ট করার পর এখন কাটিং করব। কাটিং করার নিয়ম, এইগুলো কাটিং করার সময় একটু সময় নিয়ে কাটিং করতে হবে। কাটিং করে নেওয়া কমপ্লিট। এখন এই দুইটি কাপড় নিলাম। কাপড়ের চওড়া 2 ইঞ্চি আর কাপড়ের লম্বা বক্রমের লম্বা নিতে হবে, একই মাপের হবে। এখন কাপড়ের উপর এইভাবে বক্রম রেখে একটা সেলাই দেব। সেলাইটা বক্রমের একেবারে কানা দিয়ে দিতে হবে। এই কাপড়টি হলো সালোয়ারের কাপড়। এই সালোয়ারের কাপড়ের উপর মাঝখান পয়েন্ট করে নেব। এখন সালোয়ারের কাপড়ের উপর এই বক্রমের কাপড় রেখে সেলাই করব। বক্রমের একেবারে সাইড দিয়ে সেলাই করে নিতে হবে, বক্রমের উপরে সেলাই হবে না। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করতে হবে। সেলাই সাইডের কাপড়গুলো এইভাবে কাটিং করে নিতে হবে।
তারপর এই ডিজাইনের খাঁচে এইভাবে কাটিং করে নিতে হবে। কাপড়টি এইভাবে উল্টিয়ে নিতে হবে এবং বক্রম কাপড়ের ভেতরে চলে যাবে। হাত দিয়ে ভালো করে ফিনিশিং করে নিতে হবে। এখন এই ডিজাইনের একেবারে কানা দিয়ে একটা সেলাই দেব। এখানে সেলাইটা ডিজাইনের মতো ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই দিতে হবে। ঠিক এইভাবে সেলাই দিতে হবে। এখন সালোয়ারের কাপড়টি উল্টো পাটে 2 ইঞ্চির কাপড়টি মুড়িয়ে সেলাই করব। সো ফ্রেন্ড, এই ছিল ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে বা ডিজাইনটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।